ঘুরে ফিরে গরে পাগল মায়ের ঘোলা লই মায়ের কাছে তুদের বিনয় করি গো গো যাই কইয়া নবীর একটাই উম্মত তুই ব্যস্ত যদি যাবি আমার ও দুধের দাবি গো সম্পন্ন মাপি নাহি পাবি গো ওরে তুমি পার গ আয় মায়া রে পার পার করিয়া তুমি পাগল বললেন মাগল আমি একে একে তিনবার মদিনাতে যাইতেছিলাম তুমি পিছন থেকে ডাক দিলে বাবা ওয়েস আমি যদি মারা যাই তাহলে আমার মুখে পানি তুলে দেবে কে তাই আমি আর মদিনাতে যাইতে পারলাম না আমার হেলাই হালাই হালাই দিন আমি কি দি মায়ে মায়ের আমার হেলাই হ্যা হেলরে দিন আমি কি দি শোধ করব রে মায়ে be 哎。 I'm মায়ের বনে আগে জানে যদি বিদেশ মরে মায়ের মনে আগে জান Ha! বললেন যে আস্তে আস্তে করে তার মায়ের ডুপ্লিটা কামদে করে নিয়ে যখন একটা পাথরের উপরে দাঁড়ায় আড়ায়ে এইভাবে ঘুরতে लागले মার ঝোলাটা নিয়ে এমন টাইমে হযরত অমর এবং হযরত আলী ধীরে ধীরে এইবার দেখো কে কাজ করিল অনেক রাস্তা ঘুরে ঘুরে গো দুই জন যাইতেই লাগি লগো ওরে নবী তুমি পার করো 야 মায়ারে পার করিয়া নিও দবী হজরতে আমার কি কাজও করিল একটা জায়গার দুজন গো সেই দিন দাঁড়াইয়া গো করে নবী শব্দ হজরত এবং হজরত আলী যখন দাঁড়াইলেন দাঁড়াইয়া অনেক লোককে জিজ্ঞেস করলেন ভাই তোমরা কি অয়স্করণী নামে কোনো পাগল একটা পাহাড়ের পাশে যখন দাঁড়াইলেন ওইখানে তো অনেকগুলো দুম্বা রাখাল ছিলেন বললেন ভাই আমরা অয়স্করণী নামে কোনো পাগল কে চিনি না তবে আজকে কয়েকদিন হইল এই পাহাড়ের দিক থেকে একটা কান্নার সুর ভেসে আসে আমাদের মোষ ভেড়া বকরি দুম্বাগুলো ওইদিকে তাকায় থাকে সারাদিন কোনো কিছু খায় না ওইদিকে তাকায় থেকে লক্ষ্য করে সে থাকে আলি কয় এই তো পাইছি সেই পাগলকে তোমারে যাই কইয়া ধীরে ধীরে পাহাড়ের গদিকে যাইতেছে চলিয়া গো ওরে নবী তুমি পার করো

একটা পাথরের উপর দাঁড়াইয়া একটা পাগল দুটি হাত তুলে মোনাজাত করতেছে এদিকে লক্ষ্য করে হজরত আলী হজরত কমর ওই পাগলের দিকে অগ্রসর হলেন অগ্রসর হয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম আমরা মদিনাবাসী মদিনা থেকে এসেছি যেহেতু মদিনার নামটি নিয়েছেন পাগল অমনি মোনাজাত ছেড়ে দিয়ে বললেন ভাই তোমরা মদিনা থেকে এসেছ কেন এসেছ কি কারণে এসেছো আলি এই ভার ধীরে ধীরে

এই কথা শুনলেন শুনে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন ভাই আমি আমার নবীরে কোনোদিন দেখি নাই অমর বললেন আপনি কি ওয়েস করুন এই কথা শোনার সঙ্গে সঙ্গে পাগল দুটি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বুক ভাষায় কাঁদতে শুরু করলেন বললেন ভাই তোমরা মদিনা থেকে এসেছ মদিনার বাসী তোমরা আমার নবীর পাশে থেকে চো নবীকে কত ভালোবাসা দিয়েছ কত ভালোবাসা পেয়েছ ভাই তাহলে তোমরা আমার কাছে কি জন্য এসেছ হজরত আলী এবং হজরত অমর বললেন ভাই আল্লাহর নবীর জুব্বা মুবারক আপনাকে দেওয়ার জন্য আমাদেরকে এখানে পাঠানো হয়েছে এই কথা শোনার সঙ্গে সঙ্গে পাগল বাটা করলেন বলেন ভাই আমি নবীর জুব্বা যখন হাতে নিব ডুব্বা মুবারক এই জুব্বা মুবারক হাতে নিতে গেলে আমার একটু আদবের সহিত বসতে হয় এই জুব্বা গায়ে দেওয়ার আগে আমার একটি কাজ আছে সেই কাজটা করে তারপরে আমি এই মুবারক গায়ে তুলব এর মধ্যে ভাই আলী তোমাকে বলি এই যে আমার ঘরে যে একটা ঝোলা দেখতেছ ওই ঝোলাটা আমি তোমার কাঁধে দেব কাঁধেটা রাখবা কিছুক্ষণ সময় ভুল করেও তুমি যেন এই ঝোলাটা মাটিতে রাখো না সঙ্গে সঙ্গে ঝোলা খানা কাঁধে দেয় তুলি আল্লাহর কাছে দুটি হাত গো পাগল দিল যে তুলিয়া গো তুমি পার করো আল্লাহ দোস্ত তোমার ইজা জানাই কি কারণে আমার দরগায় হাত উঠাইয়া যা অস্তরণী পাগল বলে আল্লাহকে বুঝাইয়া

আদা পর্যন্ত হজরত ওয়েস যখন মনাজাত করে চোদ্দ আনা গুনা মাপ চাইলেন আল্লাহর দরবার থেকে এমন সময় হজরত আলী মাটির ভিতরে অর্ধেক নিক্ষেপ হয়ে গেছে আলী চিৎকার দিলেন ভাই এটা তুমি আমার কাছে কি উঠাই দিলা যখন এই বোঝাটা আমার কাঁধে দিয়েছ মনে হয় দুনিয়ার সমস্ত বোঝা আমার কাঁধে উঠে দিয়েছ আমার মনে হয় যে দুনিয়ার সমস্ত কিছু আমার উপরে রেখেছ ও ভাই তোমার এই ঝোলার মধ্যে কি আছে পাগল বললো ভাই এই ঝোলার মধ্যে যা আছে তা তোমরা দেখলে অবাক হয়ে যাবা এই ঝোলার মধ্যে আমার বৃদ্ধ আছে এই বৃদ্ধমাকে নিয়ে আমি ঘুরে বেড়াই ভাই আমি তো মনে করি আমার মা আমার একটি দেহের একটি অঙ্গ আমার কাছে তো ভালো লাগলো না ভাই তোমার কাছে কেমন তুমি মনে হয় তোমার মাকে কোনোদিন ভালোবাসো নাই আলী বলেন ভাই আমার মাকে সেবা তো করি কেমন করে বুঝবো আমি গো ভাই আমি তো বুঝি নাই গো করে নদী তুমি পার করো পার করিয়া নিও নবি গো নবি আরে বাবের বাজার রে করে নবী তুমি পার করো আমারে আমি ভাই আমরা নবীর এত ভালোবাসার মানুষ ছিলাম কিন্তু এই জুব্বা চোরা তুমি কেমন করে পাইলা এই কথাটা একটু আমরা জানতে চাই পাগল বলতেছি ভাই আল্লাহর নবী বলেছেন আমার আমাকে ছেড়ে মাকে যারা বেশি ভালোবাসে আমার মাকে ভালোবাসার কারণে আজকে এই জুব্বা জোড়া আমি আজকে আমার মায়ের খাতিরে পাইলাম এই তো তোমার কথা ছিল এই পর্যন্ত খান্ত দিলাম সালাম জানা ভুল বাবি কয় একটু ক্ষমা ভিক্ষা চাই নবী তুমি পার করিয়া দবি বাজারে তুমি পার বাউল মানুষ